তো বন্ধুরা, রাতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এত বাসন নিয়ে বসেছি, কারণ কি বলতো, এখন যদি মেজে না রাখি তো আজকে সোমবার, কালকে যেহেতু মঙ্গলবার, তো সকালে মানে কালকে আমি মঙ্গলচণ্ডীর ঘট বসাবো। মানে প্রত্যেক মাসে যেহেতু আমি মঙ্গলচণ্ডীর ঘট পাল্টাই, মানে আমার শাশুড়ি মা থাকতে থেকে এই নিয়মটা হয়ে আসছে। তো সেই জন্য আজকে সব এগুলো মেজে টেজে রাখলে সকালে পুজো করার খুব সুবিধা হয় আর কি। তো হচ্ছে এখন দেখ এত বাসন, এত বাসন রেখে না আমি ঘুমিয়েও শান্তি পাই না, মানে শুধু মনে হয় কখন সকাল হবে। যদি কোনো দিন শরীর টরীর খারাপ লাগে রেখে দিই, তখন মনে হয় যে কখন সকাল হবে আর আমি বাসনগুলো মাজবো। মানে বলে না, রাত পোহালেই সকাল আর না পোহালেই পরকাল। তো মানুষের তো কোনো নিশ্চয়তা নেই কে কতক্ষণ এই ধরাধামে থাকবে, সেই জন্য মানে মনটা শুধু খুঁতখুত করে এই বাসনগুলো থেকে গেল। সেই জন্য হচ্ছে আমি রাত্রে মেজে রাখি। আমার আমার জীবনে একবার এরকম ঘটনা ঘটেছিল যে রাতে খাওয়া দাওয়া করে আমি আর বাসন মাজিনি, বিছানা করতে গেছি, যে বিছানা করে শুয়ে পড়বো সবাই মিলে, আর ভোর ভোর থাকতে উঠে সব মানে বাসি কাজ সারার সময় বাসনটাও মেজে নেব। তখন কি হয়েছে, বিছানা করতে গিয়ে হঠাৎ কোমরে প্রচণ্ড ব্যথা হতে থাকলো, তারপরে কিছু পর বীভৎস ব্যথা, আর বারবার আমি বাথরুমে যাচ্ছি আর আসছি, এত ব্যথা এত ব্যথা, সারা রাত্রি তো এইভাবে শুধু বাথরুমে গেছি আর আসছি। তারপরে আমাকে আমার হাজব্যান্ড ভোরবেলা দেখছে আমার খুব খারাপ কন্ডিশন, আর আমি তখন আর পারছি না, মানে এত খারাপ কন্ডিশন। তো পাড়াতে এক ওষুধের দোকান, মানে হোমিওপ্যাথি ওষুধ বিক্রি করে, সেখানে গেল। সেখানে গিয়ে ওনাদেরকে ডাকাডাকি করাতে ওনারা ওঠেনি আর কি ঘুম থেকে, ভোরবেলা ওঠেনি তখন, এরকম টাইমে এক দু বছর এক বছর আগে কি দেড় বছর আগের ঘটনা, এক বছরই হবে। তো তখন হচ্ছে আমার হাজব্যান্ড তো কাঁপতে কাঁপতে চলে আসে যে কাউকে সাড়া পায়নি। তো তখন পাশের বাড়িতে টোটো ছিল, সেই টোটো টোটো কে বলে বলে তো সেই টোটোতে করে পাশের বাড়ির সেই ভাস্তা আর কি হয় সম্পর্কে, সে আমাকে হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে ভর্তি করে আমার তখন বাড়িতে দম ছেড়ে দিব, এত ব্যথা, এত পেটে ব্যথা, প্রচণ্ড ব্যথা, বুঝতে পারছিলাম না কেন এত ব্যথা। তারপরে ধরা পড়লো যে আমার কিডনিতে, দুটো কিডনিতে একাধিক পাথর আছে। আমাকে আমার হাজব্যান্ড হাসপাতাল থেকে, আমাকে হাসপাতালে তিন দিন না হ্যাঁ তিন দিন রেখেছিলো। তারপরে আমাকে বাড়িতে নিয়ে এসে আবার প্রাইভেটে ডাক্তার দেখিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে আমাকে আলট্রাসাউন্ড করালো আবার। মানে যেহেতু আমি হাসপাতালে ভর্তি হয়েছিলাম সরকারিভাবে, সরকারিভাবে হচ্ছে আলট্রাসোনোগ্রাফি হয়েছিল। তো আমার হাজব্যান্ড একটু মানে হাসপাতালের আলট্রাসোনো বা এক্স রে এগুলো রিপোর্টকে খুব কম একটু ভরসা করে, কেন জানি না, মানে প্রাইভেটে দেখানোটাই সেও মনে করে। সেই জন্য আমাকে আবার প্রাইভেটে নিয়ে গিয়ে হাজার টাকা দিয়ে আলট্রাসোনোগ্রাফি করালো। করিয়ে সেখানে মানে যত এম এম এখানে দেখাচ্ছিলো তার থেকে বেশি এম এম, মানে হাসপাতালে দেখাচ্ছিলো five point seven A M A M, R মানে প্রাইভেটে করলো সেখানে six point seven M M, মানে কতটা কম বেশি। ওই জন্য আমাকে বললো যে মানে পয়সা দিয়ে ভালো মেশিনের দ্বারাতে পরীক্ষা করে দেখি দেখালেই মানে বোঝা যাবে কতটা পাথর কত বড় আছে আর কতটা ইয়ে আছে। তো তারপরে আমি ওষুধ খেতে থাকি, ছোটো ছোটো কিছু পাথর বেরিয়েও যায়। তারপরে এই রিসেন্ট আমার পনেরো দিন আগে প্রচণ্ড পেটে ব্যথা, কোমর থেকে পেটে আর কি ব্যথা, প্রচণ্ড ব্যথা। তো দা মানে মূত্রনালীতে আমার আলট্রাসাউন্ড করে ধরা পড়লো মূত্রনালীতে আমার পাথরটা আটকা আছে, মানে আটকা পড়ে গেছে, সব থেকে বড় পাথর যেটা। তো তখন হচ্ছে জানার পরে আমাকে ওষুধ দিল, মানে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করছিলাম, এলোপ্যাথি ডাক্তার দেখাতে হলো এত ব্যথা যার জন্য। তো ডাক্তারবাবু বললো যে মানে তখন আমার ইউরিনটাও কম হচ্ছিলো, মানে পাথরটা এমনভাবে মূত্রনালীতে আটকা আছে, তো মানে আমার হচ্ছে পা ফুলে যাচ্ছিলো আর ইউরিনের মানে ইয়েটা বেগটা মানে বেগ হচ্ছে কিন্তু ইউরিনটা বেশি পরিমাণে হচ্ছে না। তখন আমাকে মানে এলোপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যায়, আর আমি বারবার করে বলছি আমাকে ভর্তি করো, এত ব্যথা এত ব্যথা আমি পারছি না। আর তখনই আমি জিরোডল ফাস্ট, কোনো সময় জিরোডল এসপি, এই ওষুধগুলো আমা আমি খাচ্ছি আর কি ইয়ের জন্য, মানে ব্যথা কমানোর জন্য। ওই যতক্ষণ ওষুধটা খাচ্ছি ততক্ষণ ব্যথা কম, তারপরে যে কাজ সেই। তারপরে মানে ডাক্তারবাবু ভয় পাচ্ছিলো যে আমার কিডনিটা ফুলে যায়নি তো, এরকম মানে ইউরিন ঠিকমতো ক্লিয়ার হচ্ছে না এবং পাথরটা যেহেতু মূত্রনালীতে আছে, তখন হচ্ছে।